জয় হিন্দ বন্ধুরা। বন্ধুরা আবারও কিন্তু West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে চাকরির একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো কী এই পোস্ট, কতগুলি ভ্যাকান্সি আছে এবং কবে থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, শেষ তারিখ কবে এবং অ্যাপ্লিকেশান যে ফি আছে সেই ফিটা কত, সমস্ত ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলেছি। এবং বন্ধুরা, আপনাদের যারা যারা সাব ওভারসিয়ার এবং KMC মজদুরের এক্সাম দিয়েছিলেন তাদের রেজাল্ট প্রকাশিত এখনও হয়নি। তো যখনই কিন্তু রেজাল্ট প্রকাশিতের কোনো নোটিফিকেশান আমি পাবো বা যোগাযোগ করতে পারবো ঠিকঠাকভাবে, তখন কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা আর একটু ওয়েট করুন। তো চলুন আপনাদেরকে প্রথমে সেই নোটিফিকেশানটা দেখিয়ে দিই। বন্ধুরা, প্রথমে এই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে আপনারা West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের যে অফিসিয়াল সাইট আছে M S C W B dot O R G, এখান থেকে নোটিশে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পাবেন সেই নোটিফিকেশান। এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে আমি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে এই নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা এরকম একটি পেজ চলে আসবে যখনই আপনারা নোটিশে ক্লিক করবেন, এখান থেকে কিন্তু আপনারা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবেন। চলুন নোটিফিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিই কী কী বলেছে সেই নোটিফিকেশানের মধ্যে। বন্ধুরা দেখুন, West Bengal Municipal Service Commission দেখতেই পাচ্ছেন। অ্যাভারেজ নাম্বারটা দেখে নিন এক দু হাজার চব্বিশ, এবং এখানে যেটা বলেছে দেখুন, recruitment notification to the post of sub registrar under Kolkata Municipal Corporation. তো এই যে নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে West Bengal মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, এটা কিন্তু Kolkata Municipal Corporation এর আন্ডারে থাকবে সাব রেজিস্ট্রার পদে। এবং এই পদে আবেদন করার জন্যে আপনাদেরকে যে স্যালারি দেওয়া হবে সেটা বলেছে দেখুন, লেভেল ফোরটিন অফ রূপা দু হাজার উনিশ আদার্স অ্যাজ পার রুলস। তো আপনারা তো লেভেল ফোরটিন অনুসারে স্যালারিটা পাবেন, তার সঙ্গে আদার্স যে অ্যানাউন্সমেন্টগুলো আছে সেইগুলো কিন্তু পাবেন। এবং ডিপার্টমেন্ট আপনাদেরকে আগেই বলেছি, আরেকবার বলে দিচ্ছি, পোস্টের নাম হচ্ছে সাব রেজিস্ট্রার, ডিপার্টমেন্ট হচ্ছে Kolkata Municipal Corporation under health department. তো হেলথ ডিপার্টমেন্টে কিন্তু এই রিক্রুটমেন্টটি হবে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনে। এখানে আপনাদের যে এডুকেশান কোয়ালিফিকেশান চেয়েছে, এ ডিগ্রি অথবা diploma in homeopathic medicine like B H M S অথবা ডিএইচএমএস অথবা ডি ডিএইচএমএস অথবা ডিএমএস যে কোনো ইউনিভার্সিটি অথবা ইনস্টিটিউট থেকে করে থাকলে, এবং পাঁচ বছরের এক্সপিরিয়েন্স চেয়েছে working in similar nature of post otherwise permanent or contractual basis.
এবারে আপনাদেরকে বলে দিই এজ কত চেয়েছে। এখানে এজ আপনাদের চেয়েছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন, যেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি অনুসারে আপনাদের বয়স কাউন্ট হবে ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ। এবং S C, S T, O B C A, O B C B, P H candidate যারা থাকবে তারা কিন্তু গভর্নমেন্ট রুলস অনুসারে আপনারা কিন্তু বয়সের ছাড় পাবেন। এবারে দেখুন এখানে ভ্যাকান্সি কতগুলো আছে। তো ভ্যাকান্সি এখানে টোটাল আছে এগারোটি, ইলেভেন ভ্যাকান্সি এখানে রয়েছে, যার মধ্যে ক্যাটাগরি ওয়াইজ ভাগ করে দিয়েছে। ইউআরদের জন্য চারটি, এসসিদের জন্য তিনটি, এসটিদের জন্য দুটি, ওবিসি বির জন্য কিন্তু দুটি। এই পোস্টের জন্য আলাদা আলাদাভাবে কিন্তু ক্যাটাগরি ভাগ করে দিয়েছে। টোটাল এগারোটি পোস্ট মানে ভ্যাকান্সি রয়েছে এই পোস্টের জন্য। এবং বন্ধুরা, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে যেটা বলছে দেখুন, আপলোডিং ডকুমেন্টস। তো ডকুমেন্টস আপলোড করার জন্য আপনাদের যেটা বলেছে এখানে আপনাদের education certificate, age certificate, caste certificate, P W D certificate, এইগুলো কিন্তু আপনাদের লাগবে এই পোস্টে আবেদন করার জন্য। এবং সাবমিশন অফ বন্ড হিসাবে আপনাদের পঞ্চাশ টাকার নন জুডিক্যাল স্ট্যাম্প পেপার দিতে হবে। এখানে যেটা বলেছে অ্যাপ্লিকেশান প্রসেসিং ফি চার্জ, যেটা বলেছে দেড়শো টাকা প্রসেসিং ফি চার্জ, যেটা হচ্ছে ইউআর ও ওবিসি ক্যান্ডিডেটের জন্য, এবং পঞ্চাশ টাকা হচ্ছে প্রসেসিং চার্জ। টোটাল কিন্তু এখানে দুশো টাকা আপনাদের দিতে হবে জেনারেল ও ওবিসি ক্যান্ডিডেটের জন্য। এবং S C, S T, P W D candidate যারা থাকবে তারা শুধুমাত্র প্রসেসিং চার্জটা দেবেন, যেটা হচ্ছে পঞ্চাশ টাকা আপনাদেরকে দিতে হবে। এবং বন্ধুরা, এই প্রসেসিং ফি যে চার্জটা থাকবে, অ্যাপ্লিকেশান প্রসেসিং ফি, সেটা কিন্তু আপনারা India areas dot com limited বিলডেক্সের মাধ্যমে কিন্তু দিতে পারবেন। এবং W W W dot M S C W B dot ORG site থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো কবে থেকে আবেদন করতে পারবেন সেটা বলে দিচ্ছি। তার আগে বলে দিই method of recruitment and syllabus. তো method of recruitment and syllabus যেটা বলেছে, এখানে যেটা বলেছে ভালো করে দেখুন। The method of recruitment, syllabus and date of examination and interview will be notified later on in our website. তো যে সিলেবাসগুলো থাকবে এবং ইন্টারভিউয়ের ডেট এবং এক্সামিনেশানের ডেট যেটা বলেছে এখানে দেখুন, এক্সামিনেশান ডেট আর ইন্টারভিউয়ের ডেট এখানে কিন্তু অফিসিয়াল সাইটে দিয়ে দেবে কিছুদিন পরে। এবং আপনাদেরকে যেটা বলে দিই, অনলাইনে কীভাবে আবেদন করবেন। দেখুন অনলাইনে কবে থেকে আবেদন করতে পারবেন যেটা বলেছে, অনলাইনে আবেদন করতে গেলে আপনারা সরাসরি W W W dot M S C W dot ORG চলে আসবেন। এখান থেকে আসার পরে আপনারা দেখতে পাবেন অনলাইনে আবেদন আপনারা সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে ছয় এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। তো আরেকবার বলে দিচ্ছি আমি, সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে ছয় এপ্রিল দু হাজার চব্বিশ পর্যন্ত আপনারা কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন এই পোস্টের জন্যে।
তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকের আপডেট। যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট নোটিফিকেশান সেটা হচ্ছে সাব রেজিস্ট্রার এবং ভ্যাকান্সি টোটাল এগারোটি আছে। তো নোটিফিকেশানে দিয়ে রাখবো আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারেন। এবং বন্ধুরা, আপনাদের বলে দিই, আপনাদের যে রেজাল্টগুলো এখনও দিতে বাকি আছে সেটা দিতে একটু দেরি হবে। আমি আর একটা ফাইনাল খবর নিচ্ছি, সেটা যদি পেয়ে যাই তাহলে কিন্তু আপনাদেরকে ডেটটা আশা করি জানিয়ে দিতে পারবো যে কবে বের হতে পারে। এর আগে যে খবরটা ছিল সেটা আমি বলেছিলাম এপ্রিল মার্চ করে আপনাদের রেজাল্ট প্রকাশিত হবে। আমি আরও একটি খোঁজ নিয়ে আপনাদেরকে ভালোভাবে জানিয়ে দেবো যে কবে বেরোতে পারে। কেন যতবারই খোঁজ নেওয়া হয়েছে ততবারই বলেছে যে নির্দিষ্ট সময় আপনারা আমরা বলতে পারছি না। তো আমি চেষ্টা করব যাতে ডেটটা আপনাদেরকে সঠিক বলতে পারি। তো এই ছিল আজকের আপডেট। সবাই ভালো থাকবেন।